Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা কিন্তু শুরু করছে আবির বাবু। যেহেতু আবির বাবু আমাদের বাড়িতে যাবে, বৃষ্টি পড়ছিল বলে তাই জন্য ও বেরোতে পারছিল না। আর ও আমাকে ফোন করে বলল যে একটু আনতে আয়, আর আমি একদম ঝটপট করে রেডি হয়ে চলে এলাম আনতে। যেহেতু ওর বাড়ি থেকে আমার বাড়ি একটুখানি, তাই একদম আনতে চলে এলাম। আর এই বৃষ্টির বাজারে ওকে আনতে আসতে কিন্তু ভীষণ ভালো লাগছিল জল ঘাঁটতে ঘাঁটতে। আর আজকে ভেবেছিলাম যে একটু আলুর দম আর লুচি করব। যেহেতু রান্নাটা আমিই করছি, তাই আমার একটা কেমন কেমন লাগছিল, ভয় লাগছিল যে কি হবে কি না হবে। আর এখানে আলুর দমটা রেডি হয়ে গেছে। যেহেতু এখানে আমার রান্না একদম কমপ্লিট, আর আবির বাবু আমার একটু ভিডিওটা করে দিচ্ছিল, তো অনেকক্ষণ ধরেই বসেছিল, তার জন্য হয়তো ওর খিদে পেয়েছে। আর আমি এখানে একটু ফ্রুটি নিয়ে চলে এলাম। ফ্রুটি ও খেতে ভালোবাসে আর আমিও খেতে ভালোবাসি। ও একটু ভিডিও করছিল, বলছিল আমাকে খাইয়ে দে, আমি বলছি আমি খাওয়াতে পারবো না। তো তারপরে ওকে ফ্রুটি দেওয়ার পরে আমি একদম ওখানে লুচি বেলতে চলে গেলাম। মা লিচিগুলো কাটছিল আর আমি এখানে লুচি বেলবো বলে একদম তেল নিয়ে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ ভাইয়া আমার ভিডিও করছে, আর ও বসেছিল। ভাইয়াকে বলছিলাম যে তুই কি করছিস, ও বলছে আমি তোর ভিডিও করে দিচ্ছি। আর ভাইয়াকে কিন্তু বলছিলাম যে তুই ভিডিও করতে পারছিস তো, না হলে পালিয়ে যা। যেহেতু আমার ভীষণ হাত জ্বলে যাচ্ছিলো, মশলা বাটছিলাম বলে, আর লঙ্কাতে তো আমার ভীষণ হাত জ্বলে যায়, তাই ওকে বলছিলাম যে তুই ভিডিও বন্ধ কর আর তুই চলে যা। তারপরে একদম লুচি আর আলুর দম রেডি করে একদম আবিরবাবুকে দিয়ে দিলাম। ও তো ফার্স্ট আমার মুখেই দিল, বলছে কেমন রান্না হয়েছে। আমি তো বলছি বেশ ভালো হয়েছে, তোমার কেমন লাগছে তুমি আগে বলো। ও বলছে আমারও ভালো লাগছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে।